এই দুইটা চ্যাপ্টার থেকে তুমি মিনিমাম সাত থেকে আট মার্ক তুমি কমন পাবা এই একটা চ্যাপ্টার থেকে, ঠিক আছে? তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তো তোমাদের কাছে আমরা একটা প্রতিজ্ঞা করছিলাম যে আমরা তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল বিষয়ের অ্যানালাইসিস তোমাদের প্রোভাইড করার চেষ্টা করব। তো তারই ধারাবাহিকতায় আমরা অলরেডি তোমাদের জীববিজ্ঞান অ্যানালাইসিসটা দিছি, সেটা তোমরা আমাদের পেজে অথবা এই ভিডিওর কমেন্ট সেকশনে পেয়ে যাবা। এবং আজকে আমরা রসায়ন এবং পদার্থবিজ্ঞান এই দুইটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের কি কি পড়া দরকার, ওই থেকে কিভাবে পড়বা, কোন চ্যাপ্টারগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, বিগত চার বছরের বিগত চার বছরের অ্যানালাইসিস বিগত চার বছরের অ্যানালাইসিস আমরা এখানে তোমাদের দেখাই দেবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো রসায়ন নিয়ে যাদের ভয় আছে, কি পড়বা বুঝতেছো না, সকল কিছু এখানে পেয়ে যাবা, ঠিক আছে? তো রসায়নে তোমরা কিভাবে বিশ প্লাস কমন পেয়ে যাবা, কোন বই পড়বা, সবকিছু কিন্তু এখানে ডিটেলস কথা বলা হবে, ঠিক আছে? আর আমাদের রাজশাহী বিষয় সি ইউনিটের এক্সাম প্লাস সাজেশন বেসে কিন্তু ভর্তি চলছে। তো যারা ভর্তি হওয়া অবশ্যই আমাদের এই নাম্বারে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা আমাদের পেজে নক দিতে পারো। আর যারা পেজটা এখনো ফলো করো নাই, আমাদের চ্যানেলটাতে যারা সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব ফলো দুইটাই করে রাখবা, ঠিক আছে? চলো আমরা কথা শুরু করি। তো প্রথমে আমরা দেখবো রসায়ন প্রথম পত্র পার্ট নিয়ে। তো রসায়ন প্রথম পত্র পার্টে আমাদের যে সকল চ্যাপ্টারগুলো আছে সবগুলাই মোটামুটি ইম্পর্টেন্ট। তার মধ্যেও আমাদের কোন চ্যাপ্টারগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কেমন প্রশ্ন সেগুলো একটু দেখি। চলো, তো গুণগত রসায়ন তুমি যদি দেখো, তো এখানে চব্বিশ পঁচিশ সেশনে তোমাদের দেখো শিফট ওয়ানে দুইটা প্রশ্ন আসছিল, শিফট দুইটা একটা প্রশ্ন আসছিল। আবার দুই হাজার তেইশ চব্বিশে আমরা যদি দেখি শিফট ওয়ানে একটা প্রশ্ন আসছে, শিফট দুইতে পাঁচটার মতো প্রশ্ন আসছে। তাহলে এটাই ছিল সর্বোচ্চ প্রশ্ন গুণগত রসায়ন থেকে আসা দুই হাজার তেইশ চব্বিশ সেশনের শিফট দুইতে। দুই হাজার বাইশ তেইশ সেশনে আমরা যদি দেখি তো শিফট ওয়ানে আসছে দুইটা প্রশ্ন, শিফট দুইতে আসছে দুইটা প্রশ্ন, এবং দুই হাজার একুশ বাইশ সেশনে আমাদের শিফট ওয়ানে আসছে তিনটা প্রশ্ন আর শিফট দুইতে আসছিল দুইটা প্রশ্ন। তার মানে আমি দেখতে পাচ্ছি আমাদের গুণগত রসায়নতে সর্বোচ্চ এক থেকে সর্বনিম্ন এক থেকে তিনটা প্রশ্ন আমরা এখানে পেতে পারি। তো এখান থেকে দুইটা প্রশ্ন সম্ভাবনা অনেক বেশি। তো গুণগত রসায়ন থেকে কি কেমন টাইপের প্রশ্নগুলো আসে? গুণগত রসায়ন থেকে তুমি ইলেকট্রন বিন্যাসের টাইপ প্রশ্ন পাবা, এরপরে আমাদের যে কোয়ান্টাম সংখ্যা এই টাইপের প্রশ্ন পাবা, তারপর তোমার যে বর্ণালীর ব্যবহার, ঠিক আছে, বর্ণালী ব্যবহার বা বর্ণালী মিতি, এই প্রশ্নগুলো আসে, ঠিক আছে। আর তার পাশাপাশি যেগুলো আসে তোমার হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ সংখ্যা, রিডবার্গের ধ্রুবক যে সম্পর্কগুলো আছে ওই টাইপের প্রশ্নগুলো এখান থেকে আসে। মৌলের পর্যাবৃত্ত ধর্ম আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এটা কোনোভাবে স্কিপ করা যাবে না। এখান থেকে তুমি মিনিমাম তিন থেকে চারটা প্রশ্ন এখান থেকে কাউন্ট পাবা, ঠিক আছে, তিন থেকে চারটা প্রশ্ন এখান থেকে আসবে। দেখো দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমাদের শিফট ওয়ানে আসছিল চারটা প্রশ্ন, শিফট দুইটা আসছে তিনটা প্রশ্ন। আবার তেইশ চব্বিশ সেশনে তোমাদের শিফট ওয়ানে আসছে তিনটা প্রশ্ন, আবার শিফট দুইটা আসছে তিনটা প্রশ্ন। আমরা যদি বাইশ তেইশ সেশন দেখি তো সর্বোচ্চ প্রশ্ন আসছে বাইশ তেইশ সেশনে শিফট ওয়ানে, সেটা হচ্ছে পাঁচটার মতো প্রশ্ন আসছিল মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে। তার মানে দেখতে পাচ্ছ এই চ্যাপ্টারটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, মানে প্রতি বছর প্রশ্ন আসবে মাস্ট, ঠিক আছে। এবার আমরা যদি একুশ বাইশ সেশনে দেখি তো একুশ বাইশ সেশনে শিফট ওয়ানে প্রশ্ন আসছিল না, বাট শিফট দুইতে তোমাদের চারটা প্রশ্ন আসছিল, ঠিক আছে। তো এগুলা কিন্তু শিফট ওয়াইজ ভ্যারি করতে পারে। দেখো এবছর কি দুইটা শিফট হবে, তো তোমার শিফটে আবার বেশি প্রশ্ন, তোমার শিফটে তিনটা আসতে পারে, অন্য একটা শিফটে চারটা আসতে পারে। বাট তুমি তো জানো না আসলে তোমার কোন শিফটে এক্সাম হবে বা কোন শিফটে প্রশ্ন সহজ হবে, প্রশ্ন কঠিন হবে। তো তোমাকে এই মুহূর্তে ইজি এবং ইজি এবং হচ্ছে হার্ড দুইটাতেই তোমার প্রিপারেশন নিতে হবে। দেখো গত বছর যদি আমরা দেখি তো গত বছর শিফট ওয়ান শিফট দুই দুইটা প্রশ্নের মধ্যে অনেক ভ্যারাইটি ছিল।
একটা শিফটে প্রশ্ন গাণিতিক প্রশ্ন বেশি আসছিল, একটা শিফটে থিওরি প্রশ্ন বেশি আসছে। তো যেই শিফটে গাণিতিক প্রশ্ন বেশি ছিল সেখানকার কাটমার্ক কিন্তু মোটামুটি কম ছিল। তো এইভাবে তোমার শিফট কিন্তু ভ্যারি করতে পারে। যেহেতু তুমি জানো না যে তোমার শিফটে আসলে কেমন প্রশ্ন আসবে, তো অবশ্যই তোমাকে সব ধরনের প্রশ্নগুলাই ভালো মতো সলভ করতে হবে। সহজ প্রশ্ন থেকে শুরু করে কঠিন প্রশ্ন সবগুলো সম্পর্কে তোমার নলেজ রাখতে হবে, তবে তুমি ভালো করবা, ঠিক আছে? তুমি সহজ পড়ে গেলা বাট তোমার শিফটে আসলে কঠিন প্রশ্ন, গাণিতিক প্রশ্ন বেশি, তুমি কি করবা তখন? এর জন্য সকল ধরনের প্রশ্নই তোমাকে সলভ করতে হবে। এই বছরও কিন্তু দুইটা শিফটেই পরীক্ষা হবে, অবশ্যই ভালো মতো প্রিপারেশন নাও, ঠিক আছে? মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে তোমাদের এখানে সংকরায়ন টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট। সংকরায়ন থেকে মাস্ট একটা প্রশ্ন পাবা, সংকরায়ন, বন্ধন কোণ, নিঃসঙ্গ ইলেকট্রন যুগল মাস্ট প্রশ্ন আসবে। এরপরে রাসায়নিক বন্ধন চিহ্নিতকরণ, হাইড্রোজেন বন্ধনটা বিশেষ করে, ঠিক আছে? হাইড্রোজেন বন্ধন কাদের মধ্যে আছে, কোনটা শক্তিশালী হাইড্রোজেন বন্ধন দেয়। এরপরে আমরা আসবো যে মৌলের যে পর্যাবৃত্ত ধর্মগুলা, তড়িৎ ঋণাত্মকতার ক্রম, ইলেকট্রন আসক্তি ক্রম। এবার তোমাদের কোন যৌগগুলা রঙিন যৌগ দিবে, কোন মৌলগুলা রঙিন যৌগ দিবে, অথবা রঙিন যৌগ কোনটা, অবস্থান্তর মৌল থাকলে রঙিন যৌগ দিবে। তো এই ধরনের উদাহরণ থেকে কিন্তু মাস্ট প্রশ্ন আসবে। অবশ্যই অবশ্যই এই কয়টা টপিক তুমি ভালো করে পড়বা, ঠিক আছে? আর রাসায়নিক পরিবর্তন থেকে আমাদের যেগুলো করতে হবে, রাসায়নিক পরিবর্তনটা কিন্তু রাবির জন্য দেখা যায় যে খুবই গুরুত্বপূর্ণ বলা যায়, কারণ এখান থেকে প্রশ্ন মিনিমাম তিনটা প্রশ্ন আসে, মিনিমাম তিনটা প্রশ্ন। এখান থেকে তুমি একটা পাবা কি পিএইচ রিলেটেড ম্যাথগুলো পাবা। তারপর বিক্রিয়া থেকে বিক্রিয়ার সাম্যাবস্থা কিসের উপর ডিপেন্ড করবে, তো একটা বিক্রিয়া তোমাকে দেওয়া থাকে, বলবে এই বিক্রিয়ার সাম্যাবস্থা বামে যাবে ডানে যাবে, মানে কোনটা চাপ দিলে বেশি হবে নাকি তাপমাত্রা দিলে বেশি হবে উৎপাদের পরিমাণ, নাকি তোমার ঘনত্ব বাড়লে উৎপাদের পরিমাণ বেশি হবে। তো এইটা আইডেন্টিফিকেশন লাস্ট সাথে নীতি থেকে তোমাকে করতে হবে। এরপরে তোমাদের যে কেপি কেসির সম্পর্ক, কেপি কেসির সম্পর্ক থেকে প্রশ্ন আসবে, কেপি কেসির সূত্র থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? মোস্ট অফ the time যেটা আসে সেটা হচ্ছে পিএইচ, পিএইচ এবং ঘনমাত্রা, পিএইচ থেকে ঘনমাত্রা কিভাবে নির্ণয় করে বা ঘনমাত্রা থেকে পিএইচ কিভাবে নির্ণয় করে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু অনেক অনেক আসে। এরপরে বাফার দ্রবণ, বাফার দ্রবণটাও কিন্তু তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বাফার দ্রবণটা ভালো করে দেখবা, বাফার দ্রবণ, ঠিক আছে, বাফার দ্রবণ। তো এই চ্যাপ্টার থেকে তুমি গণিত ম্যাথ পাবা, এই চ্যাপ্টার থেকে তোমার হচ্ছে ম্যাথ প্রশ্নগুলো পাবা এবং হচ্ছে থিওরি প্রশ্নগুলো পাবা রাসায়নিক পরিবর্তন থেকে। তো প্রথম পত্র থেকে দুইটা চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক পরিবর্তন তোমাকে মাস্ট সলভ করতেই হবে, ঠিক আছে? এটা কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এগুলোর পিডিএফ কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, যদি পিডিএফটা চাও তাহলে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো, ঠিক আছে? কর্মমুখী রসায়ন থেকে প্রশ্ন আসে নাই বললেই চলে, জাস্ট দুই হাজার একুশ বাইশ সেশনে একটা একটা করে দুইটা প্রশ্ন আসছিল শিফট ওয়ান শিফট দুইতে, বাদ বাকি প্রশ্ন হয়। তুমি চাইলে কর্মমুখী রসায়নটা স্কিপ করতে পারো বা বিগত সালের কোশ্চেন ব্যাংকটা সলভ করলেই শুধুমাত্র হবে, জাস্ট কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাও তাহলে হবে। বাট মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন গুরুত্বপূর্ণ টপিকগুলো ধরে ধরে কনসেপ্টটা ক্লিয়ার করে যায়, কারণ এই দুইটা চ্যাপ্টার থেকে তুমি মিনিমাম সাত থেকে আট মার্ক তুমি কমন পাবা এই একটা চ্যাপ্টার থেকে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই ভালো করে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? আচ্ছা, তো ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, এটা যেহেতু আমাদের শর্টের বাইরে ছিল তো এখান থেকে বেশি প্রশ্ন আসে, তুমি চাইলে এটা স্কিপ করতে পারো, ওকে।
আচ্ছা দেখো, এই সকল গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলা, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় যে এক্সাম ব্যাচটা, এই এক্সামগুলোতে এক্সাম হচ্ছে। তো এটা কিন্তু রানিং আছে। এক্সাম ব্যাচের ডিটেলসটা কিভাবে এক্সাম হচ্ছে এটা আমরা তোমার ভিডিও শেষে দেখাবো। অবশ্যই যারা এক্সাম ব্যাচ নিয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটা দেখবা শেষ পর্যন্ত। পরবর্তীতে আসো আমাদের পরিবেশ রসায়ন। তো পরিবেশ রসায়ন থেকে আমাদের দ্বিতীয় পত্র থেকে যদি দেখি, তো দ্বিতীয় পত্র থেকে পরিবেশ রসায়নটা রিসেন্ট দুই বছর বা তিন বছরে কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আমরা তিন থেকে চারটা প্রশ্ন ইজিলি কমন পেয়ে যাব। এবং এখান থেকে তোমাদের যে গ্যাসের সূত্রগুলা, গ্যাসের সূত্র থেকে যে গাণিতিক এক্সপ্রেশনগুলো, সেগুলো থেকে প্রশ্ন আসবে, তাপমাত্রা চাপের মধ্যে সম্পর্ক, ঘনত্বের মধ্যে সম্পর্ক। তো অবশ্যই এই চ্যাপ্টার টপিকগুলো ভালো করে দেখবা, ঠিক আছে। চব্বিশ পঁচিশ সেশনে তোমাদের শিফট ওয়ানে দেখো পাঁচটা প্রশ্ন আসছিল, শিফট দুইটা চারটা প্রশ্ন আসছিল। দেখো কত ইম্পর্টেন্ট চ্যাপ্টার এটা, গত বছর প্রায় চার থেকে পাঁচটা করে প্রশ্ন আসছে প্রত্যেকটা শিফটে। তেইশ চব্বিশ সেশনে তিনটা করে আসছিল শিফট ওয়ানে, শিফট দুইটা তিনটা, বাইশ তেইশ সেশনে শিফট ওয়ানে আসছিল তিনটা, শিফট দুইতে আসছে তিনটা, একুশ বাইশ সেশনে শিফট ওয়ানে আসছে তিনটা, শিফট দুইতে আসছে তিনটা। তার মানে মিনিমাম তুমি এখান থেকে তিনটা প্রশ্ন মাস্ট পাবা। তাহলে এখান থেকে তিনটা প্রশ্নের জন্য কি কি করতে হবে তোমাকে এই চ্যাপ্টার থেকে, তোমার যেগুলো দেখতে হবে সেটা হচ্ছে গ্যাসের যে সূত্রগুলো আছে, গ্যাসের সূত্র, ঠিক আছে, গ্যাসের সূত্র এগুলো তোমাকে দেখতে হবে। তারপর হচ্ছে মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ এটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে। তারপর মোলের যে ধারণা কতটুকু, তারপর এসটিপি, এসটিপি তে আমাদের আয়তন নির্ণয়, এসটিপি তে তোমাদের আয়তন নির্ণয়, এটা তোমার আয়তন নির্ণয়, তাপমাত্রা নির্ণয়, তারপর প্রেশার নির্ণয়, এই টাইপের প্রশ্নগুলো আসে এখান থেকে। তারপর আমাদের যে বিওডি, তারপর হচ্ছে সিওডি, তারপর হচ্ছে ডিও এর যে মান, এইগুলো তোমার আসে। তারপর আর্সেনিকের মাত্রা কতটুকু, এই প্রশ্নগুলো এখান থেকে আসে, ঠিক আছে। তো অর্থাৎ গাণিতিক প্রশ্ন এবং থিওরি প্রশ্ন দুইটাই তুমি পরিবেশ রসায়ন থেকে পাবা, ওকে। তো এইগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবা। জৈব রসায়ন আসলে এটা স্কিপ করলে তোমার আসলে খুবই বিপদ। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়ন যেগুলো ইম্পর্টেন্ট বেশি, ওগুলো আমরা টাইপ ওয়াইজ তোমাদের ক্লাস দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই বা আমাদের পেজটা ফলো করে নাই, অবশ্যই ফলো করে রাখো, এই ক্লাসগুলো তোমরা এখানে পেয়ে যাবা, ঠিক আছে। তো জৈব রসায়ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য মেইনলি জৈব রসায়নটা কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো তোমরা বেশি করে ফোকাস দিবা, সেগুলো নিয়ে আমি কিন্তু এখানে ভিডিও দিব, ঠিক আছে। দেখো চব্বিশ পঁচিশ সেশনে আটটা প্রশ্ন আসছে ভাই, আর দেখো বাইশ তেইশ সেশনে শিফট দুইতে দশটা প্রশ্ন আসছে, দশটা, একটা চ্যাপ্টার থেকে দশটা প্রশ্ন আসা মানে বুঝো কি একটা অবস্থা, ঠিক আছে। তার মানে এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। আর এগুলা থেকে কিছু সিলেক্টেড টপিক আছে, যেগুলো সিলেক্টেড টপিক থেকেই মোটামুটি প্রশ্ন আসে, তো এই টপিকস গুলো আমরা তোমাদের অ্যানালাইসিস করে দিয়ে দিব, ঠিক আছে, ফ্রিতেই দিব, তো অবশ্যই ফলো করে রাখো। আর ইম্পর্টেন্ট টপিকের উপর এক্সাম দিতে তো অবশ্যই এক্সাম ব্যাচটাতে ভর্তি হয়ে থাকো। এই সকল পিডিএফ গুলো আমাদের কিন্তু এক্সামে দেওয়া আছে। এছাড়া আমাদের এক্সাম আছে কিন্তু ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস কিন্তু ইনক্লুডেড আছে, ঠিক আছে। ভার্সিটি পয়েন্টের কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস তুমি কিন্তু এখানে এক্সামের সাথে পেয়ে যাচ্ছ। আচ্ছা, তারপর দেখো শিফট আমরা যদি তেইশ চব্বিশ সেশন দেখি তো দুইটা শিফটে ছয়টা ছয়টা করে প্রশ্ন আসছিল, বাইশ তেইশে আটটা দশটা, তারপর একুশ বাইশে তোমাদের সাতটা আটটা করে প্রশ্ন আসছে। তাহলে মিনিমাম ছয়টা প্রশ্ন এখান থেকে আসছে, মিনিমাম ছয়টা, মানে সর্বনিম্ন ছয়টা প্রশ্ন তুমি এখান থেকে পাবাই। বুঝতে জৈব রসায়নের কত ইম্পর্টেন্স তোমাকে দিতে হবে। পরিমাণগত রসায়ন, এখান থেকে গাণিতিক প্রশ্নগুলো আসে, গাণিতিক প্রশ্ন তোমাকে সলভ ঘনমাত্রা বের করতে দিবে। আর জারণ বিজারণ একটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, জারণ সংখ্যা নির্ণয় বা জারণ অর্ধ জারণ বিজারণ বিক্রিয়াগুলো আছে না, টাইট্রেশন টাইপের টাইট্রেশন টাইপের যে বিক্রিয়াগুলো, ওখান থেকে গাণিতিক এক্সপ্রেশন সলভ, ওই টাইপের প্রশ্নগুলো এখান থেকে আসে, অবশ্যই এগুলো দেখবা। তো দেখো চব্বিশ পঁচিশে দুইটা প্রশ্ন আসছে, শিফট দুইটা আসছিল চারটা, আমরা তেইশ চব্বিশ সেশনে শিফট ওয়ানে আসছে চারটা প্রশ্ন, শিফট দুইটা আসছে দুইটা প্রশ্ন। এবার বাইশ তেইশ সেশনে শিফট ওয়ানে আসছিল তিনটা প্রশ্ন এবং শিফট দুইটা আসছে সাতটা প্রশ্ন। একুশ বাইশ সেশনে তোমাদের শিফট ওয়ানে আসছে ছয়টা প্রশ্ন এবং শিফট দুইটা আসছে দুইটা প্রশ্ন। তারপর আমরা যদি চব্বিশ পঁচিশ সেশনে যাই, তো এখানে তড়িৎ রসায়ন থেকে তোমাদের আসছিল একটা প্রশ্ন, আর বাইশ শিফট দুইতে আসছিল একটা প্রশ্ন। আবার আমরা যদি তেইশ চব্বিশে দেখি, সেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ শিফট ওয়ানে আসছিল দুইটা, শিফট দুইটা আসছিল একটা। তো এর এত বেশি ইম্পর্টেন্স এখানে দিতে নাও পারো, তো তুমি জাস্ট এইটা কি করবা, কোশ্চেনগুলো সলভ করো, কোশ্চেন ব্যাংক সলভ করলে এটা মোটামুটি কভার হয়ে যাবে। আর তোমাদের এখানে যে কটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলো হচ্ছে প্রথম তিনটা, পরিবেশ রসায়ন, জৈব রসায়ন এবং পরিমাণ রসায়ন, এই তিনটা চ্যাপ্টার মাস্ট তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথম পদ থেকে আমরা দেখলাম প্রথম তিনটা আমরা খুব ভালো করে পড়বো এবং এখানে আমরা এই তিনটা ভালো করে পড়বো। তার মধ্যে এই প্রথম দুইটা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। প্রথম তিনটা পড়লেই তুমি এখানে প্রায় দশ মার্ক কমন পেয়ে যাচ্ছ। প্রথম তিনটা তুমি যদি ভালো করে পড়ো, প্রথম দুইটা চ্যাপ্টার, প্রথম দুইটা চ্যাপ্টার তুমি যদি ভালো করে পড়ো, ঠিক আছে, প্রথম দুইটা চ্যাপ্টার তুমি যদি ভালো করে পড়ো, তবুও তুমি প্রায় এখান থেকে এই দুইটা চ্যাপ্টার থেকে দশ মার্ক তুমি কমন পেয়ে যাবা, দশ প্লাসও পাইতে পারো, ঠিক আছে। এবার এখান থেকে তুমি যদি এই তিনটা পড়ো তাহলে দেখবে যে তোমার এগারো মার্ক প্লাস কমন হয়ে গেল। জাস্ট অল্প কিছু চ্যাপ্টার পড়ে তুমি কিন্তু এখানে বিশ প্লাস মার্ক এনশিওর করতে পারছো, ঠিক আছে। অবশ্যই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোকে তোমাকে বেশি করে বোঝাতে হবে। আমার যদি আরেকটু হাইলাইট করে দিই তোমাকে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো, এগুলো একটু দেখাই দিই, কোনগুলোকে ভালো করে দিবা, আর একটু বুঝাই দিই, ঠিক আছে। অনেকের কাছে হয়তো ক্লিয়ার হচ্ছে না বিষয়টা। দেখো তুমি সবচেয়ে ইম্পর্টেন্স দিবা মৌলের প্রথম পদ থেকে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক পদার্থ, এটা তোমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে গুণগত রসায়ন ধরবা, গুণগত রসায়ন সিলেক্টেড টপিক, গুণগত রসায়ন তোমার কাছে ইজি আছে, মানে এত বেশি কঠিন না। এই তিনটা চ্যাপ্টার মাস্ট সলভ করবা, তার মধ্যে এই দুইটা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ফাইভ স্টার। পরবর্তীতে আসো, তো এখান থেকে আমাদের যে সেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে আমাদের জন্য প্রথম দুই চ্যাপ্টার, ঠিক আছে, আমাদের জন্য প্রথম দুই চ্যাপ্টার অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক। এটা হচ্ছে ফাইভ স্টার, ঠিক আছে, এটা ফাইভ স্টার, এটা আমাদের জন্য ফাইভ স্টার। এই দুইটা চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট দিতে হবে, এখান থেকে দশটা প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। পরিমাণগত রসায়ন এরপরে তুমি পড়বা, ঠিক আছে, পরিমাণগত রসায়ন, এই তিনটা চ্যাপ্টার তুমি ভালো করে পড়বা। আর এই পাশে তিনটা চ্যাপ্টার, মোট ছয়টা চ্যাপ্টার পড়লে তোমার বিশ প্লাস এখান থেকে ইনশাল্লাহ চলে আসবে, এবং সিলেক্টেড টপিকগুলো বাছাই করে পড়লে কভার হয়ে যাবে। এবার আসলে আমরা বিশ প্লাস পেতে তোমাদের কি করা দরকার, কোন বইগুলো ভালো করে পড়বা, ঠিক আছে, কোন বইগুলো ভালো করে পড়বা। দেখো প্রথম কথা হচ্ছে তোমার যে কাজটা করতে হবে রসায়নের ক্ষেত্রে, রসায়নের ক্ষেত্রে তোমাকে ইম্পর্টেন্ট টপিকগুলো বুঝতে হবে, ঠিক আছে, ইম্পর্টেন্ট টপিকগুলো কোনগুলো। তো কোশ্চেন ব্যাংক যাবা, কোশ্চেন ব্যাংকগুলো তুমি ভালো করে যে টপিকসগুলো আছে সেই টপিকগুলো তুমি অ্যানালাইসিস করো, কই থেকে, কোশ্চেন ব্যাংক থেকে। কোশ্চেন ব্যাংকের টপিক অ্যানালাইসিস করে তোমার যে কাজটা হবে সেটা হচ্ছে মেন বই, ঠিক আছে, মেন বই থেকে মেন বই থেকে তুমি কনসেপ্টটা ক্লিয়ার করো। মেন বই থেকে তোমার যে কনসেপ্টটা, যে টপিকগুলো আসলো তোমার তো বুঝতে হবে আসলে জিনিসটা কি। তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে প্রশ্ন ঘুরাই দিলে তুমি পারবা না। প্রশ্ন ব্যাংকে যেই টপিক থেকে আসছে সেম টপিক বা সেম টাইপ রিপিট হবে, বাট ওই প্রশ্নই ওই মান সহ রিপিট হবে না। তাহলে তুমি যদি ওই টপিকটা সম্পর্কে জানো, তাহলে তুমি মান চেঞ্জ করে দিলে বা উদাহরণ চেঞ্জ করলে তুমি কিন্তু পারবা। তাহলে মেইন বই থেকে তুমি টাইপটা ভালো করে বুঝে নিবা, ঠিক আছে। এরপরে তোমার যেটা কাজ হবে সেটা হচ্ছে তুমি অনুশীলনী প্রশ্নগুলো, আচ্ছা অনুশীলনী প্রশ্নগুলো পরে সলভ করবা, আগে তোমার কাজ হবে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের কোশ্চেনগুলো সলভ করা মিনিমাম পাঁচ বছর, ঠিক আছে, মিনিমাম পাঁচ বছর প্রশ্ন সলভ করবা। তারপরে তোমাকে ভার্সিটি এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে, ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক, এটা তুমি সলভ করবা, ঠিক আছে, ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। এরপরে এই দুইটা মাস্ট, এই দুইটা তোমাকে মাস্ট করতে হবে, ঠিক আছে। প্রশ্নগুলো অবশ্যই বুঝে বুঝে সলভ করবা, কেন এটা উত্তর হইলো, কিভাবে হইলো, তাহলে তুমি বুঝবা যে এই প্রশ্ন ঘুরে দিলে তুমি ওই সেম টাইপের প্রশ্নগুলো সলভ করতে পারবা, ঠিক আছে। কেন হইলো এটা, এটাই কেন উত্তর হইলো, ব্যাখ্যা থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবা। এরপরে তোমার হাতে যদি সময় থাকে তারপরে তুমি অনুশীলনী সলভ করো। অনুশীলনী সলভ করা তোমার জন্য এখানে ম্যান্ডেটরি না, কারণ অনুশীলনের মধ্যে যে সকল টাইপগুলো আছে, অনুশীলনের মধ্যে যে সকল টাইপগুলো আছে, এগুলো তোমার এই ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করলে কভার হয়ে যাবে। তোমার হাতে যদি এরপরে এক্সট্রা টাইম থাকে, এরপরে তুমি অনুশীলনী সলভ করবা, ঠিক আছে, এরপর অনুশীলনী সলভ করতে হবে। এভাবে মোটামুটি করতে পারলেই তুমি রসায়ন একটা ভালো মার্ক এনশিওর করতে পারবা। আর আমরা যে ছয়টা চ্যাপ্টার তোমার দেখালাম, এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়ো, তাহলে তোমার কিন্তু অনেক বেশি একটা ভালো প্রিপারেশন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা একটু এক্সাম ব্যাচটা তোমাদের দেখাই আসলে কেমন টাইপের প্রশ্নগুলো আমরা দিচ্ছি। আমাদের এক্সামসের ডিটেলসটা তুমি যদি পেতে চাও তো আমাদের ওয়েবসাইটে তুমি প্রথমে ভিজিট করবা। তো ভিজিট করার পরে দেখো এখানে আমাদের সবগুলো ভাগ ভাগ করা আছে, ঠিক আছে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, ভার্সিটি ইউনিটের জন্য, রাবি ইউনিটের জন্য, জাবির জন্য, question bank solve, Khulna university যারা ভর্তি হবা, তো তুমি just C R C A click করলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোর্সটা তুমি পেয়ে যাবা, ঠিক আছে, রাজশাহী ইউনিভার্সিটির কোর্সটা পেয়ে যাবা। আমাদের যেহেতু এনরোল করা আছে, তো তুমি শুরু করে দেখো এখানে কি কি দেওয়া আছে। এক্সামগুলো দেখো, এখানে প্রথমে টেলিগ্রাম গ্রুপ, এখানে তুমি জয়েন হয়ে তোমার যে সকল প্রশ্নগুলো আছে প্রবলেম সলভিং, সেগুলো তুমি ডিসাইড করতে পারবা। এরপরে দেখো আমাদের এক্সামগুলো সুন্দর মতো সাজায় দেওয়া আছে। তো আমাদের এক্সাম যেহেতু রানিং এক্সাম, ঠিক আছে, চলতেছে, লাইভ এক্সামগুলো চলতেছে, এগুলো সব লাইভ হয়ে গেছে, তো বাট তুমি যে কোনো সময় এক্সামগুলো দিতে পারবা। দেখো কত সুন্দর একটা ইন্টারফেস তুমি পারবা, যতবার খুশি, দেখো যতবার খুশি তুমি দিতে পারবা। শুরু করে ক্লিক করবা, প্রশ্নগুলো সুন্দর মতো আসবে। দেখো কয়টা তুমি সিলেক্ট করলা, দেখো মেইন পরীক্ষায় তুমি কিন্তু একবার একাধিকবার দাগাইতে পারবা, দেখো এটা কিন্তু আর দাগানো যাবে না, তুমি সাইডে স্ক্রল করে ওইটা দাগাবা, ঠিক আছে। এভাবে যদি আমরা অ্যান্সার করে দিই, দেখো কত সুন্দরভাবে তোমাদের প্রশ্নগুলো সেট করা আছে, ঠিক আছে। সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, বিগত বছরে আসছে বা এই বছর আসতে পারে, ঠিক আছে, এই প্রশ্নগুলো দেওয়া আছে। এই প্রশ্নগুলো সলভ করার পরে তুমি দেখো নিচে টাইমারও আছে, তুমি কতক্ষণ সময় দিয়ে এক্সাম দিচ্ছ, সাবমিট করে দিবা। সাবমিট করলে দেখো তোমাদের কয়টা সঠিক হয়েছে, কয়টা ভুল হয়েছে, তোমার নেগেটিভ মার্কিং কত, তুমি ব্ল্যাঙ্ক রাখছো কয়টা। আবার আলাদাভাবে তুমি কিন্তু এখানে দেখতে পারবা যে সব প্রশ্ন সবগুলো আসবে সঠিক, তোমার কয়টা সঠিক হয়েছে, তুমি কয়টা দাগাইছো, এবার ভুল তোমার কয়টা ভুল হয়েছে এগুলো তুমি পাবা, ব্ল্যাঙ্ক তুমি কয়টা ব্ল্যাঙ্ক রাখছো সেগুলো তুমি পাবা। অর্থাৎ আলাদা আলাদাভাবে তুমি কিন্তু এখান থেকে আইডেন্টিফাই করতে পারবা যে তোমার সঠিক কোনটা ভুল কোনটা, ঠিক আছে, সেগুলো কিন্তু তুমি দিতে পারবা। দেখো প্রত্যেকটা প্রশ্ন নিচে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্ন নিচে তোমাদের ব্যাখ্যা কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। তো এইভাবে তুমি এক্সামগুলো দিবা, এক্সামগুলো দিবা, ঠিক আছে। এক্সামগুলো দিয়ে তুমি চাইলে সলভ শিটটা ডাউনলোড করতে পারবা। দেখো নিচে যদি আসো একবারে, তো নিচে আসে তুমি আবার পরীক্ষা দিয়ে ক্লিক করলে আবার পরীক্ষা দিতে পারবা, আর ডাউনলোড সলভ শিটে দিলে তুমি এই প্রশ্নের ডাউনলোড এই সলভ শিটটা পিডিএফ ডাউনলোড করতে পারবা, পরে বাসায় প্র্যাকটিস করতে পারবা। এরপর আমরা যদি আসি দেখো পিডিএফ সেকশনে, তো পিডিএফ সেকশন দেখো তোমাদের গুরুত্বপূর্ণ chapter analysis, physics, chemistry, math এগুলো দেওয়া আছে। তারপর প্রশ্ন ব্যাংকগুলো দেওয়া আছে, রাবি প্রশ্ন ব্যাংক এবং ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক দেওয়া আছে। অল ক্লাসে তুমি যদি যাও দেখো ক্লাস লিঙ্কের মধ্যে আমরা ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংকগুলো দিয়ে রাখছি। দেখো ফিজিক্সের সকল ক্লাস, প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা ক্লাস আমরা যদি দেখি নিউটন বলবিদ্যা একটা ক্লাস দেখলাম, দেখো এখান থেকে কিন্তু প্রত্যেকটা ক্লাস তুমি এখান থেকে করতে পারবা, ঠিক আছে। প্রত্যেকটা ক্লাস টাইপ ওয়াইজ ধরে ধরে এখানে প্র্যাকটিস করানো আছে।
আসসালামু
তো যাদের মানে বেসিকের সমস্যা তারা চাইলে ক্লাসগুলো করতে পারো, ঠিক আছে।
অথবা আরেকটা ভাবে লেখা যায়, সেটা হচ্ছে।
তারপর এখান থেকে তুমি হচ্ছে আরো বেশ কিছু এক্সামও দেওয়া আছে, তারপর পিডিএফ অনেক কিছু দেওয়া আছে, ঠিক আছে। এগুলো তুমি দেখো রসায়নের ক্লাস দেওয়া আছে, এরপর তোমাদের গণিতের ক্লাস দেওয়া আছে, এরপর চব্বিশ পঁচিশ সেশনে কিছু সলভ করার প্রশ্নগুলো তোমার এখানে দেওয়া আছে। তো সব জিনিসগুলাই তুমি কিন্তু একটা প্যাকেজের মধ্যেই পেয়ে যাচ্ছ, জাস্ট আমাদের একটা প্যাকেজের মধ্যেই তুমি কিন্তু এটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এটার ফি কিন্তু খুবই কম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি এখন ভর্তি হইতে পারবা। দেখো বিস্তারিততে ক্লিক করলে তুমি এখানে ডিটেলসগুলো পেয়ে যাবা, কি কি থাকতেছে, ঠিক আছে, কি কি থাকতেছে এখানে সবকিছু পেয়ে যাবা, ফিটাও দেওয়া আছে। তো যারা ভর্তি হবা তোমরা দেখে নিয়ে ভর্তি হইতে পারো, ঠিক আছে। নির্দ্বিধায় এখানে রাবির জন্য সেরা প্রিপারেশনের জন্য তোমার এক্সাম ব্যাচটা অনেক বেশি হেল্প করবে। তো আমরা পরবর্তীতে আমরা বাকি চ্যাপ্টারগুলো তোমাদের দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই বা আমাদের পেজটা যারা এখনো ফলো করে নাই, ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ।